এই বয়রা, এদিকে আসেন, কোথায় যান?
পড়াতে যাচ্ছি, ডাক দিয়েছ কেন বলো?
গতকাল যে আপনাকে দুটো আম দিয়েছিলাম, আপনি সেগুলো সাবিকুলকে দিয়ে দিয়েছেন কেন?
আরে তোমার আম পকেটে নিয়ে ঘুরতে আমার আনেজি লাগতেছিল, এই কারণে ওকে দিয়ে দিছি।
দুইটা আম বহন করতে এত কষ্ট আপনার? হায় রে আল্লাহ, কোথায় যামু? ঠিক আছে, দিয়ে দিয়েছেন, খুব ভালো করেছেন, কিন্তু সাবিকুলকেই কেন দিলেন? অন্য কাউকে দিতে পারলেন না?
কেন? সাবিকুনকে দিলে কি সমস্যা? কত সুইট সুন্দর একটা বাচ্চা সে। তারপর নীলা চেঁচিয়ে বলল,
ও যে সুন্দর বাচ্চা সেটা আপনাকে কে বলেছে? ও তো একটা বাঁদর বাচ্চা। আপনি জানেন ও আমাকে কি বলে ডাকে?
কি বলে ডাকে?
ও আমাকে মিডা আলু বলে ডাকে। কে জানি ওকে এটা শিখাই দিছে।
মিডা আলু মানে মিষ্টি আলু?
আপনি আবার আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছেন?
না মানে আমি তো জানি না, সেজন্য বললাম আর কি।
ও আচ্ছা, তাই বলুন।
হুম, মিডা আলু খুব সুন্দর নাম তো।
খুব সুন্দর নাম, তাই না? ভালো, আজকে থেকে আপনি আমার সাথে কোনো কথা বলবেন না।
এই বলে নীলা রাগ করে চলে যেতে লাগলো। আমি নীলাকে দুই তিনবার ডাকার পরও কোনো সাড়া না পেয়ে আমি আমার নিজের গন্তব্যের দিকে হাঁটা শুরু করলাম এবং মনে মনে নীলাকে নিয়ে ভাবতে লাগলাম, এত বড় মেয়ে হয়ে কিনা একটা বাচ্চার সাথে রাগ করে আর রাগ ঝাড়ে আমার ওপর। কালকেই আবার নিজে থেকেই আমার সাথে কথা বলতে আসবে, আমি সেটা ভালো করেই জানি। যাই হোক, এবার আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর, আমি ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়ি। পৃথিবীতে আপন বলতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার বয়স যখন আঠারো বছর তখন আমার বাবা মারা যায়। তাই আমি পড়াশোনা করার পাশাপাশি কিছু টিউশনি করিয়ে পরিবারের ভরণ পোষণ বহন করি। যাকগে সেসব কথা। এতক্ষণ যার সঙ্গে বকবক করছিলাম সে হচ্ছে আমাদের নজরুল হাজির মেয়ে। পুরো গল্পটা দেখতে থাকুন, তাহলে সব বুঝতে পারবেন। যাই হোক, অনেক আলাপ পরিচয় হলো, এবার গল্পে ফেরা যাক। তারপর পরের দিন পড়াতে যাওয়ার সময় নীলা আমাকে আবার ডাক দিল।
এই যে শুনছেন,
কি ম্যাডাম, আমার সাথে না কথা বলবে না? তাহলে এখন ডাক দিছ কেন?
এত ভাব নেওয়ার কিছুই নেই। কোথায় যান?
পড়াতে যাই।
আপনার স্টুডেন্ট কি ছেলে না মেয়ে?
মেয়ে। কেন, কোনো সমস্যা?
না কিছু না। তা আপনার স্টুডেন্ট কোন ক্লাসে পড়ে?
ক্লাস টেনে পড়ে।
সে কি অনেক সুন্দরী? না মানে সে কি আমার চাইতেও বেশি সুন্দর?
হুম, অনেক সুন্দরী। আমি খেয়াল করলাম নীলার চোখ মুখ রাগে লাল হয়ে গেছে। তারপর নীলা বলল,
পছন্দ হয়? প্রেম টেম আবার করে না তো তার সাথে?
তুমি সবাইকে নিজের মতো করে ভাবো কেন?
সবাইকে নিজের মতো করে ভাবি মানে? তার মানে আপনি বলতে চাইছেন যে আমি অন্য কারোর সাথে প্রেম করছি?
আসলে ঠিক তা না, কিন্তু তোমার এত জ্বলতেছে কেন শুনি?
কই আমার জ্বলতেছে?
আমি জানি তোমার জ্বলতেছে, কারণ আমার স্টুডেন্ট সুন্দরী, এই কারণে তুমি হিংসায় জ্বলতেছ।
কচু জানেন আপনি।
তুমি বললে কি হবে, আমার আন্দাজ কখনো ভুল হয় না।
আপনার আন্দাজ একশো পার্সেন্ট ভুল।
Okay, I am wrong. এখন কি আমি আসতে পারি?
দাঁড়ান, আপনার সাথে আরেকটা কথা আছে।
কি কথা, তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় নাই এখন।
আগামীকাল কামরুলের গায়ে হলুদ, আপনি কি সেটা জানেন?
এইটা কোনো কথা হলো? আমি জানবো না তো কে জানবে শুনি? আরে আমি তো কামরুল আর লিপির সেটিংটা করে দিলাম।
খুব ভালো করেছেন, দুনিয়াটা উদ্ধার করে ফেলেছেন। যাই হোক, এবার আমারও একটা কাজ করে দিতে হবে।
কি কাজ শুনি?
গায়ে হলুদের অনুষ্ঠানে আমার হাতে মেহেন্দি দেওয়া লাগবে।
তো আমি কি করব?
আমাকে দুইটা মেহেন্দি কিনে দেবেন?
আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, আমার তো খেয়ে দেয়ে আর কাম নাই, তোমাকে মেহেদি কিনা দিব? হুম,
তার মানে আপনি আমাকে মেহেন্দি কিনে দেবেন না?
নো, নেভার, কখনোই না।
যদি আপনি মেহেন্দি কিনে না দেন তাহলে আমি কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানে যাবো না।
তুমি যাও বা না যাও তাতে আমার কি?
আচ্ছা ঠিক আছে, আমিও আপনাকে দেখে নিব।
এতদিন আমাকে দেখার পরও তোমার শখ মেটেনি বুঝি?
মজা করেন আমার সাথে?
কই না তো। এরপর নীলা রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। মেয়েটা আসলে পাগলি। আসলে আমি নীলাকে অনেক আগে থেকে ভালোবাসি, কিন্তু আমি সেটা ওকে ভয়ে বলতে পারিনি। তবে নীলার আকার ইঙ্গিতে আমি বুঝতে পারলাম যে নীলাও আমাকে ভালোবাসে। অতঃপর আমি নীলাকে মেহেদি কিনে দেওয়ার কথা না বললেও ঠিকই আমি বাজারে গিয়ে দুইটা মেহেদি আর একটা চুমকি মেহেদি কিনে আনলাম। এরপর বিকাল চারটার দিকে আমি আমার ছাত্র সাবিকুনকে ওর বাসার সামনে আটকিয়ে বললাম, কিরে, তুই নাকি নজরুল হাজির মাইয়ারে মিডা লুকাইয়া ডাকছস?
স্যার, ওই স্যারই একটা শয়তান বান্দর, মিছা কথা কয় খালি।
হুম, আপনি তো সত্যবাদী। ধর এই তিনটা প্যাকেট মিডা আলুরে নিয়ে দিবি, দিলে তোরে একটা চকবার আইসক্রিম খাওয়ামো।
আমারে যদি মারে তখন আমি কি করব?
মারবে না, আমি আছি না। এই তিনটা প্যাকেট ওকে নিয়ে দিবি আর কানে কানে বলবি I love মিডা আলু। কি বলবি?
I love মিডা আলু।
আবার বল।
I love মিডা আলু।
আবার।
I love মিডা আলু।
জোরে।
I love মিডা আলু।
আরও জোরে।
I love মিডা আলু।
মুখস্থ হয়েছে?
হুম ভাইয়া। থুকু স্যার।
এবার যা। সন্ধ্যার আগে আমি নীলাদের বাড়ির সামনে যাই, গিয়ে দেখি নীলা আর সাবিকুন খুনসুটিতে ব্যস্ত। দুজনের হাতে দুইটা চকবার আইসক্রিম। তারপর আমি নীলাকে বললাম, তুমি তো দেখি তোমার জানের দুশ্মনের সাথে ফ্রেন্ডশিপ করে ফেলেছ। নীলা কোনো উত্তর দিল না। পাশ থেকে সাবিকুন বলে ওঠে,
স্যার, হে একটা মিডা আলু আর আপনি একটা কাঁচা আলু।
তারপর আমি মজা করে বললাম, আর তুই একটা পচা আলু। অতঃপর পরের দিন সকাল থেকে বিকাল পর্যন্ত আমার সাথে নীলার একবারও দেখা হয়নি। পরিশেষে সন্ধ্যার পর আমি হাঁটতে হাঁটতে গায়ে হলুদের প্যান্ডেলের ভেতরে গেলাম। গিয়ে দেখলাম গোলাপ ফুল গাঁদা ফুলের সুগন্ধে পুরো প্যান্ডেলটা মোমো করছে, আর মহিলারা এক কোনায় বসে বসে আদা রসুন বাটছে। ইয়ং ছেলেপেলেরা হাত পা ছড়াইয়া যেভাবে পারে সেভাবেই নাচছে। কিশোরী মেয়েরা ওদের পাগলামি দেখে মিটমিট করে হাসছে। বোধহয় আমার চোখে কোনো কিছুই এড়ায় না, কিন্তু নীলাকে কোথাও খুঁজে পাচ্ছি না। এমন সময় প্যান্ডেলের অপর প্রান্তের একটা বাড়ি থেকে কতগুলো মেয়ে বেরিয়ে আসলো। আমি খেয়াল করলাম সেই মেয়েগুলোর পেছনে নীলা দাঁড়িয়ে আছে, পরনে হলুদ শাড়ি। আমার কাছে সবসময় মনে হতো শাড়ি পরলে মেয়েদেরকে সুন্দর লাগে, এটা জাস্ট একটা মিথ্যা, একটা শ্রুতি কথা। কই টিভিতে বলিউডের কত নায়িকাদের শাড়ি পরতে দেখলাম, কখনো তো কাউকে সুন্দরী মনে হয় নাই। উল্টা তারা যখন আধুনিক ড্রেস পরে তখনই বেশি সুন্দর লাগে। কিন্তু আজ নীলাকে শাড়ি পরতে দেখে আমার সেই ধারণাটা একেবারে চেঞ্জ হয়ে গেল। কিছুক্ষণ পর নীলা আমার সামনে এসে দাঁড়ালো আর মেহেদিরাঙা তার হাত দুটো উঁচু করে আমাকে দেখিয়ে বলল,
কি? কেমন?
আমি নীলার গোলাপের পাপড়ির মতো ঠোঁটে ডিঙ্গি নৌকার মতো বাঁকা হাসি খেয়াল করলাম। কাজল কালো চোখে লাইটের আলো পড়ায় আকাশের তারার মতো জ্বলজ্বল করছে ওর চোখ, আর ওর মেয়েলি লাজুক কোমল হাতে মেহেদির ছাপ শিল্পীর কল্পনাকেও হার মানাতে বাধ্য।
অতপর এসব দেখে আমি নীলার মুখের দিকে তাকাবো নাকি হাতের মেহেদির দিকে তাকাবো সেটা আমি ভেবেই পাচ্ছি না। মনে হচ্ছে এখনই আমি হার্ট অ্যাটাক করে মাটিতে পড়ে যাব। আমি তো সো কনফিউজড হয়ে গেলাম। আমার বিস্ময় ভরা চোখ দেখে নীলার চোখের মনি আরও বড় বড় হয়ে গেছে। আমাকে এইভাবে ঘায়েল করতে পেরে নীলাও প্রচণ্ড খুশি। অতঃপর নীলা এবার নীরবতা ভেঙে বলতে শুরু করলো,
কিছু বলবেন না?
আমি চুপ করে আছি।
থাক, আপনার কিছু বলা লাগবে না, আমি গেলাম।
আমি একেবারে নির্বাক হয়ে গেলাম। এই মুহূর্তে একেবারেই কিং কর্তব্য বিমূঢ় মনে হচ্ছে আমার। আমার এমন মনে হচ্ছে যে আমি এতক্ষণ পৃথিবীতেই ছিলাম না, বরং এমন একটা জায়গা ছিলাম যেখানে কোনো স্পেস নেই, কোনো টাইম নেই, শুধুই মহাশূন্য। এরপর আমি নীলার আশেপাশে ঘুরঘুর করতে লাগলাম, কিন্তু নীলাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আজকে যে কোনোভাবেই নীলাকে প্রপোজ করতেই হবে, কিন্তু সুযোগই পাচ্ছি না আমি। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমি নীলাকে দেখতে পেলাম। ঠিক এমন সময় আমার এক দূর সম্পর্কের ভাগিনা, নাম শুভ, ও এসে বলল,
মামা, দোকানে চলো, আইসক্রিম খাবো।
একটু দাঁড়া, তোর নীলা মামির সাথে একটা কথা আছে। শুভর একটু দেরি সহ্য হয় না। তারপর ও নীলার কাছে গিয়ে বলল,
এই নীলা মামি, তানভীর মামা তোমার সাথে কথা বলবে।
তারপর নীলা আমার কাছে এসে জিজ্ঞেস করলো,
আপনি নাকি আমার সাথে কি কথা বলবেন?
হুম, তোমার সাথে একটা কথা আছে।
হুম, বলেন।
এখন না, একটু পরে বলি।
আপনার ইচ্ছা।
মামা, এইবার দোকানে চলো।
দাঁড়া বেটা, একটু দেরি কর। পাঁচ মিনিট পর নীলা আবার আমাকে জিজ্ঞেস করলো,
কি বলবেন বলুন।
কথাটা হলো
কি কথা?
কথাটা হলো এমন সময় নীলার এক বান্ধবী সুমি নীলাকে এসে নিয়ে যায়।
নীলা, এইদিকে আয়। এক্সকিউজ মি ভাইয়া, কিছু মনে করবেন না।
সমস্যা নাই। অতঃপর দশ মিনিটের মাথায় প্রচণ্ড সাউন্ডে গান চলছে। চারিদিকে সবাই সবার কাজে ব্যস্ত। নীলা ওর বড় ভাইয়ের মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে দুজন মানুষের কথা তৃতীয় কারো পক্ষে শোনা একেবারে অসম্ভব। তাই এটাই মোক্ষম সময় নীলাকে প্রপোজ করার। অতঃপর আমি নীলাকে বললাম, নীলা, তোমার সাথে আমার একটা কথা আছে।
জানি, তারপরেও বলেন।
কথাটা হলো, আমি তোমাকে ভালোবাসি। কথাটা নীলার প্রত্যাশিত, তবে একটু লজ্জা পেয়েছে সে। নীলা কোনো কথা না বাড়িয়ে উল্টো দিকে হাঁটা শুরু করলো। এরপর আমি নীলার পেছন থেকে ডাক দিলাম, নীলা, এই নীলা, দাঁড়াও প্লিজ।
যদিও নীলা কোনো উত্তর দেয় নাই, তবুও চুপ থাকা সম্মতির লক্ষণ এই মনে করে আমি রিল্যাক্স মোডে বসে বসে ফেসবুক ব্রাউজ করতে লাগলাম। এমন সময় নীলা দুই হাতে হলুদ নিয়ে আমার সামনে এসে হাজির। গায়ে হলুদ দেওয়া আমার একদমই পছন্দ না, কিন্তু এখন বাধা দিলে নিজেরই লস। এই মুহূর্তে নীলার কাছে আত্মসমর্পণ করাও অনেক মধুর। অতঃপর নীলা আমার গাল হলদে হলুদ করে কেটে পড়ে আর আমার মন লুঙ্গি ডান্স মারতে থাকে। যদিও সাউন্ড বক্সে এখন লুঙ্গি ডান্স গান চলতেছিল, মনে মনে লুঙ্গি ডান্স বন্ধ করে নীলাকে আমি একটা মেসেজ পাঠালাম, I love you Mida আলু। প্রতিউত্তরে নীলা রিপ্লাই করলো,
I love you কাঁচা আলু।
এইভাবে আমাদের দিনকাল চলতে থাকে। অতঃপর আমি পড়াশোনা শেষ করে একটা ভালো কোম্পানিতে জব করি। এরপর পরিবারের সম্মতিতে আমার আর নীলার বিয়ের কাজটা সুসম্পন্ন হয়। এখন আমরা অনেক সুখী। দোয়া করি এভাবেই যেন সকলের ভালোবাসা জয় হয়। আপনারা কি বলেন? দয়া করে কমেন্টে বলবেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি করে থাকেন তাহলে thank you so much.